আমার মাঝে কিছু পাগলামি আছে, যেমন আমি খুব বেশি অতীত এবং অতীত নিয়ে যতটা না ভাবি, ভবিষ্যৎ নিয়ে একদমই ভাবতে পারি না, বা ফিউচার বা দুই ঘন্টা পরে কী হবে সেটাও আমি কল্পনা করি না, কারণ আমার কাছে সবটাই আল্লাহর হাতে। কিন্তু এটাও এটা অবশ্যই একটু ভাবা উচিত, একটু চিন্তা করা উচিত। তো আমি একুশে ফেব্রুয়ারিতে বইমেলায় গিয়েছিলাম। তো ওই দিন একুশে ফেব্রুয়ারিতে বিকেলের দিকে আমি আমার খালার বাসা থেকে আসি। তো আসার পথে আমি ঢাকা ভার্সিটিতে উঠি, যেহেতু মেট্রোতে করে আসা যাওয়া হয়, তো ঢাকা ভার্সিটির মেট্রো স্টেশন থেকেই আসা হয়। তা আমি ভাবলাম বইমেলাতে বছরে একবার বইমেলা হয়, বইমেলায় আমার খুব পছন্দের একটা জায়গা, মোট কথা আমার ঢাকা ভার্সিটিটাই আমার অনেক পছন্দ। ওখানে আমি আজ পর্যন্ত যতবার গেছি, আমার মন যতই খারাপ হোক, আমার কেন জানি ওই পরিবেশটা আমার মনকে হালকা করে ফেলে। কারণ ওখানে আশেপাশের ছেলে মেয়েদের বা যে কোনো ওখানের মানুষের যে একটা তারুণ্য, ওইটা স্বাভাবিকভাবে ওখানে গেলে আমার মাঝেও আমি অনুভব করতে পারি। যদিও আমি একলা থাকি, চুপচাপ থাকি, হাজব্যান্ড আমার ছেলে মেয়ে নিয়ে আমার খুব বেশি গল্প হয় না বা থাকি, কিন্তু আমার আমি মুগ্ধতার চোখে তাকিয়ে থাকি ওই দৃশ্যগুলো, যে ফ্রেন্ড সার্কেলরা গল্প করছে, চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে, বা একটা বয়সের মানে ভালোই বয়স্ক মানুষেরা বসে ওখানে গল্প করে, তো ভালো লাগে। ওই ওটা যে একটা গল্পের প্লেস, আড্ডার প্লেস, বা একটা অন্যরকম, বা ওখানের আমাদের বায়ান্নয়ের যে কোনো আন্দোলন তো ওখানের ওই জায়গাটা কেন্দ্র করেই হয়ে ওঠে। হ্যাঁ, তো ওইটা ওখানে যখন আমি থাকি আমার এটাই মনে হয় যে এখানে এই জায়গাগুলোতে কত মহান মহান ব্যক্তিবর্গ ছিল, এই জায়গাগুলোতে কত মানুষের আন্দোলন, কত মানুষের শহীদ হওয়া, মানে সব কিছুই মিশে থাকে অনুভূতির সাথে। আমি বইমেলাতে যখন গেলাম, তো সেদিন যেহেতু একুশে ফেব্রুয়ারি ছিল, প্রচণ্ড মানুষ ছিল, মানে হাজার হাজার মানুষের ভিড় ছিল। তো আমার আমি থাকতে চাচ্ছিলাম, আমি ওকে কথা দিচ্ছি যে আধা ঘন্টা চল্লিশ মিনিটের বেশি থাকবো না। তো সেখানে কুইকলি এক ঘন্টা পার হয়ে গেলো। আমার আসতে ইচ্ছা করতেছিল না, কিন্তু আমার হাজব্যান্ড বলছিল কিছুতেই থাকা যাবে না, কারণ যখনই সন্ধ্যা নামবে বা মাগরিবের পরে এখানে প্রচণ্ড ভিড়াভিড়ি হবে, মানে মানুষকে মানুষ পাড়া দিয়ে পার হবে বা হাঁটবে, বা যেহেতু দেশের অবস্থা এখন খুবই খারাপ, যে কোনো জায়গায় ছিনতাই হচ্ছে, মারামারি হচ্ছে, গোলাগুলি হচ্ছে, তো ওই জন্য তার খুব রিস্ক লাগছিলো যে মাগরিবের আগে আমাদেরকে বাসায় ফিরতে হবে। তো এক পর্যায়ে সে আমাকে জোর করেই বাসায় নিয়ে আসে। আমি মন খারাপ করে বসেছিলাম এবং আমাকে বাসায় আসার পরে খুব সে অনুতপ্ত হচ্ছিলো যে সরি, তোমার ভাল লাগছিলো, তোমাকে জোর করে নিয়ে আসছি, কারণ তুমি তো আসলে প্রেজেন্টটাকেই দেখো, আর একটা ঘন্টা পর বা আর বিশটা মিনিট পর অন্ধকার নামবে, অন্ধকার নামলে যে একটা রিস্ক থাকে এটা নিয়ে তুমি ভাবতে চেষ্টা করতেছিলে না। তখন আমি ভাবছিলাম হ্যাঁ তা ঠিক অবশ্যই।
তো সব মিলাইয়া সেই ওই মুহূর্তে আমি কিছুতেই আসতে চাচ্ছি না, আমার ভাল লাগছিল, আমি থাকতে চাচ্ছিলাম, সে আমাকে জোর করে নিয়ে আসছে, মানে একদম না কিছুতেই থাকবো না। তো এই ব্যাপারগুলো যে আমি চাইলেই তার সাথে শাউট করে বলতে পারতাম যে না আমি থাকবো, আমিও সেটা করিনি, বা কারণ সবসময় সে এমনটা করেও না, কারণ এখন দেশের পরিস্থিতিই তাকে বাধ্য করেছে আমাকে বাসায় যে না আমাদের বাসায় ফিরতেই হবে। তো পরে বাসায় এসে আমি তাকে বলতেছিলাম thank you, তুমি ভালো করছো, আসলে আমি আসলে অনেক কিছু বুঝি না তোমার, এই জন্য তুমিই ঠিক, আমি ভুল ছিলাম। তো এই এই যে বোঝাপড়া, এটা আসলে আমাদের মাঝে থাকলে হয় কি আমাদের সম্পর্কগুলো সুন্দর থাকে, যে আমার হাজব্যান্ড যাই করে আমার ভালোর জন্য করে, আবার এটা সবসময়ের জন্য না, আমি সবসময়ের জন্য বলবো না, আবার বউদের কথা অবশ্যই রাখতে হবে, বউদের যুক্তি, বউদের ব্যাখ্যা, বউর ভালো লাগা, ওগুলো ইয়ে করতে হবে, প্রাধান্য দিতে হবে, যেটা আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ দিয়ে থাকে।